আসলে কর্মব্যস্ততার মাঝে থাকি তো সময় দিতে পারি না। তো আজকে একটু শুক্রবার, একটু সময় পাইলাম, তাই লাইভে চলে আসলাম। যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন বা পরবর্তীতে দেখবেন, সবার জন্য রইল দোয়ার ভালোবাসা। আমার সালাম দিবেন সবাই, আসসালামু আলাইকুম। তো কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর আসুন পরিচিতি হই। আমার নাম হচ্ছে রাজু, আমার দেশের বাড়ি হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ। সবার জন্য রইল দোয়ার ভালোবাসা। যারা যারা যুক্ত আছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন, একটু জানাবেন। সর্বনাশ, চুল তো গেছে সব পাইকা। আল্লাহ আল্লাহ ভরসা, সব চুল পাইকা গেছে, বুড়ো হয়ে গেছে আর কত। বেশি সময় নেব না, চুল দাড়ি সব পাকছে, যাক, পাকলে আর কি করা। মোবাইলেও বেশি চার্জ নাই, 24% চার্জ।
Tamara, wave you hand to the camera. My camera Redmi 30 Pro Plus 5G. Your country name, please. যারা যারা ওয়াচিং আছেন, কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই একটু জানাবেন। শুয়ে লই বসে থাকতে ভালো লাগে না।
যারা যারা ওয়াচিং আছেন প্লিজ একটু জানাবেন কে কোথা থেকে, কোন জেলা থেকে, কোন দেশ থেকে আমার লাইভে যুক্ত আছেন, একটু জানাবেন প্লিজ। বেশি সময় থাকবো না ভাই, 6 মিনিট হয়ে গেছে আর 14 মিনিট। লাইভে আসলে আবার সময় যায় না, আমি খালি ঘড়ির দিকে চেয়ে থাকি কয়টা বাজে। এই 7 মিনিট হয়ে গেছে। একটু কমেন্টস করেন কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন প্লিজ, আপনাদের সাথে পরিচিতি হই ভাই। আর যারা যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে যদি পারেন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহু আকবার। দেখতে দেখতে শবে বরাত চলে গেল, রমজান মাসে এসে পড়তে পারছে। কি Repent for the kingdom of God is at hand. Bangla কি? Repent for the kingdom of God is at hand.
এইগুলো খান নাই বস?
কি খাইছি?
হালুয়া
খাও।
এটা কেন বানাইছি?
হ্যাঁ, গ্যাসও আমিও জানি, মজাই লাগে।
গ্যাস হবো।
খাইছি সব দিন অনেকটি খাইছি। তুমি আমার মধুর ব্যবস্থা করে দিও গেলে।
মধু ব্যবস্থা করে করুন।
কোথায় কিনছো?
এখন বেচছিল।
অরিজিনাল মধু পাওয়া খুব কঠিন।
বাক্স নিয়ে নেবেন? বাক্স।
কি এর বাক্স?
ছোট মাছের, ছোট মাছের।
আর হইলে হইছে, নিয়ে আয়, কয়টা রানো কই আমারে। অরিজিনাল মধু তো মধুই।
সরিষা ফুল খেতে বাক্স দিয়ে রাখলাম না।
হুম, শুনতে মধু হয়। ওই দিন নিয়ে,
মাছের চাষ করে না মানুষ।
ওই দিন নিয়ে।
এক জায়গায় আছে, দেখতে মামার দিকে দেবো, মামা ঘরে বলে।
বাড়ি যাইবা না 4 দিন?
হুম।
কালকে মনে করে দিও তো, মিটিংয়ে জিগাইতে হইব। কার কার ছুরি লাগবো পরে এলোপাথারি সব ছুরি লাগবো, ছুরি লাগবো হইব।
এনে আমি দেখতে তিন চারজন যাবো না।
কেডা কেডা? বরুণ, হাসান, বরুণ না, মনোয়ার আর হাসান।
হাসান তো বরুণ যাব না,
বরুণ যাইব, টিকিট কাটছে বরুণ, সবার আগে ছুটি যাইছে।
আমাদের হাসান যাবো না, রংপুরে যাবো জীবন না।
দেখি কালকে কত করে দিব, কারণ সবার এলোপাথারি ছুটি দেওয়া যাবো না। চাকরি কোম্পানি কি কোম্পানি কোম্পানি সরকারের ছুটি দিয়েছে 10 তারিখে, 9 তারিখে তো দেয় নাই,
হুম।
দিছে।
7টা বাজলে যেতে। মানে আমার এই কামার পাড়াটা পার হইলে আমার কোনো ঝামেলা নেই।
বুঝছি তো, আমার তো মন চায়, কিন্তু ফ্যাক্টরি তো দেখতে হইব, সেকশনটা তো চালাইতে হইব, আমি তো বুঝি।
হুম।
বরুণে পাঁচ একটু আগে ফোন দিয়ে কয়, বস 5:30টার পরে কোনো টিকিট নেই। আমি যদি কন তো টিকিট কাটবো, নাহলে বাড়ি যাবো না। পরে কইলাম বিসমিল্লা কয়ে তুমি যখন ফার্স্টে কইছো যাও তোমার লিয়ে ছুটি, বিসমিল্লা কয়ে ফার্স্টে কয়ে লাইছে শেষ, টিকিট কাটতে কইছি।
হয়তো ভাত খাওয়া মন চাবো না,
হ্যাঁ কে
মিষ্টি গেলে ভাত খেতে না।
যেই পাকাইছে আমি মাছ দিয়ে আর টমেটো দেখাই পড়ছি। শাক সবজি কম খাই, শাক সবজিতে খালি পুঁই শাকটা খাই, লাল শাক খাই।
মনে হয় দিয়ে দেন তিন খেয়ালি
হুম,
তো খাইতে পারতেছি না।
নষ্ট হবো না তো, থাক।
হুম।
মন নাই, আইছিল ঘুরে বইছিল, মন নাই।
নষ্ট যাবো গা, নরম নরম হইতেছে।
আছে কয়টার?
তিনটা
ওই যাবো গেল সকালে শেষ হয়ে যাবে। মন আর আইছিল, মন নাই।
ভাত খেয়ে
হ, খাই তো মোবাইল দেখতেছি।
ওদের কটা তুই চলে এই দেখতে হবে।
ওই আমি তো একটা কথা বললাম, আমি কোম্পানির ভাব তো আমি বুঝে লাইছি। সরকার ছুটি দিছে 10 তারিখে, 10, 11, 12, 13, 9 তারিখ তো ছুটি দেয় নাই, দিছে। আর এটা তো ঈদ না, লাঞ্চ বন্ধ ডিউটি করা সব ছুটি। শুক্রবার যখন 9টা বন্ধ রাখতে পারে, আমার বুঝ হয়ে গেছে 9টা বন্ধ রাখবো, 11 বন্ধ রাখবো। আজকে 11 আছে, 11 আছে, 100% 11 বন্ধ থাকবো এই কদিন, লোক থাকবোই।
হুম।
অনেকে 10টার সময় টিকিট কাট না, 10টার সময় টিকিট কাট না কেউ।
হুম হুম।
আমার তো টিকিট নাই।
দেখি কালকে লিস্ট করবো কারা কারা থাকবো। যদি কয় সবাই যাবো তাহলে সবার ছুটি ফ্যাক্টরি যতক্ষণ চলবো ততক্ষণ, কিচ্ছু করার নাই। চাকরি বদনাম, ডিপার্টমেন্টে বড় বদনাম হইব। আর নাহলে স্যাররে বড় তুমি কি কমন করেন, আমি পারতাছি না।
আমার লোক আরেকজন থাকতো দিয়ে নি ভয় আমার রাত কিরা
এমনি যাইব গা সুন্দর মতন
সারাই জানাবো,
সব যাইব একবার ঈদের ছুটির মতন।
সারাই জানাবো। আমার শালা যে থেকে যে আশুলিয়া না, আশুলিয়া দেখেছে 5টা ছুটি নিয়েছে। আমি গেছি থেকে কটা 7টা বাজলে এদিকে বাইরে না, ফোন দিলাম না তখন।
হ্যাঁ,
আমি ওর 1-1.5 ঘন্টা আগে গেছি গিয়া, অথচ 5টায় বেরিয়েছে।
এই আসলে তো যাওয়ার কেটার নিয়ে তোমার করলে হান্দা গেলে তাতে যেতে পারবা?
পাগলা যখন আমার শালা গেছে উনি খালি যাম আমার এই 2 ঘন্টা 2 দিনই আমি এরকম হয়েছে, তখন ওই দিন 2 ঘন্টা যাব।
কেটা কইছে? এন্দা মাথা খারাপ হয়েছে। এন্দা তুমি যে চান্দরে তো ইয়ে যেতে যাইবা, কি জানি জায়গাটার নাম চান্দরা না?
চান্দুরা, হ্যাঁ
ওনার বাড়ি পার হয়ে চান্দরা পরে তোমার ছোট্ট কাছে না, এন্দা চান্দরা যেতে লাগবে 4 ঘন্টা।
চান্দুরা গেলে তো বেলায় বেলা ইয়ে যাবো, বেড়ে যাবো গা।
হ্যাঁ, আর তুমি এন্দা কোনা বাড়িতে চান্দরা গেলে গেছো গা, কোনা বাড়ি পরে সখীপুর পরে চান্দরা শেষ।
আর চান্দুরা তো ই কর না, এই রোডে যে গাড়ি যায় চান্দুরা নিচে নাম না তো, ওই ফ্লাইওভার উপর দিয়ে উঠে যায় গা।
মোর এখান থেকে যাওয়া বোকামি ছাড়া আর কিছু হইব না।
তাহলে এই বোকা গেরা সাজবো রাত কিরা। আমি কোনো সময় রাত কিরা ইয়ে ইয়ে উঠি না, কোনোদিন মোটর সাইকেল উঠি না, মাইক্রোতে উঠি না।
না, আমি একবার ধরা খাইছিলাম, আমি একবার ধরা খাইছিলাম তো সকাল চাকরি করার অবস্থায়।
হ্যাঁ
বৃষ্টি বৃষ্টি গিরি গিরি বৃষ্টি, স্টানতে সিএনজি তুলছিলাম, নগদ খেয়াল আছে।
ফেলেছে
ওই রোডটা আসলে তো অনেকবারে নিরিবিলি এলাকায়, অর্ধেক রাস্তায় বিষয়টা দুজনের দুইটা ঝামেলা করলে সমস্যা, যা আছে দিয়ে দাও। আমি কিছু বাইক কোনো কিছু ঝামেলা করার দরকার নাই, যা আসলে দেন আমার গাড়ি ভাড়া দেন আর মোবাইলের সিমটা দেন। দিছে, আবার ব্যাক করে বাড়িতে আর টেটলে ওরা গেছে।
তার বুদ্ধি আছে নো, কোনো উপায় নেই।
কোন উপায় আছে আর?
এটা গামায় দেখে লোক আর মায়া তো আছে, দেয় কি বা তারা দেয়।
হ্যাঁ, সে আমার কয় বৃষ্টি আছে আপনি মাঝখানে বন।
হ্যাঁ
আমি তাড়াহুড়ো করে গাজীপুরে বলবো, তখন তো সবাই চাকরি করি, মাঝখানে বললাম সব ওরা এরপর তো শিক্ষা হয়েছে শেষ।
রাত করে আমি
ওর পরে তো আমি সিএনজিতে আজ পর্যন্ত সিএনজিতে উঠি না, আজ পর্যন্ত না, একমাত্র ফ্যামিলি লিয়ে রিজার্ভ।
কোনোদিন যখন এই ক্লেমটা শুনি তখন আমি কোনোদিন মাইক্রোতে চড়ি না, যে মাসে মাইক্রোতে নিয়ে যায় না, চড়ি না, সিএনজিতে চড়ি না।
হ্যাঁ না উঠিও না, হ্যাঁ না
যখন দেখি যে গণপরিবহন মানে গণমানুষ গেতাছে তখন আমি যাবো।
গণমানুষ আমি যাই না, আমি কি করলাম এরপর তাই আমি সিএনজি উঠি না।
গণপরিবহন ছাড়া আমি চলি না ঢাকা শহরে, দরকার কি?
হ্যাঁ এটাই। আর অটোতে কিন্তু জামালে না, অটোতে চিলাচিলি করলে শোনা যায়।
অটো তো খোলামেলা, এটা চিল্লাচিল্লি তো করবো, এরা তো ওখানে ই করে না।
শোনা
রাত করে অটো চড়ার দরকার নাই, আমি ফাঁকে রাস্তা যাবো, অটো রাত করে চমকে লেগে আমি।
না না, এই রোডে আমি অটোতে যাই, আর এলাকায় অটোতে সমস্যা নেই। আর এই যে মোটর সাইকেল শেষ, মোটর সাইকেল একটা বান্ধা লই লইছি, ফোন দিই
ওটা আপনি এলাকা দিকে আসেন, কিন্তু এই দিকে যাওয়া যাবো না।
মোটর সাইকেলে না তো যাই
হ্যাঁ, কোনো সমস্যা হয় না।
ওই একা আমি একা বললো দুজন জামালা কি সমস্যা কি?
তা ঠিক আছে, আবার একা থাকলে কি ও গ্যাং আছে না, একা আছে আহেন।
না রাস্তা চিনা না, রাস্তা তো চিনা
এই চাবি ওটা কি বড় তালা চাবি না ওই গেটে চাবি?
না। হ্যাঁ মনে এটা করতে এলো।
এমনি ছিল দেখলাম। তো মিষ্টি খাই এটা বাতে রুচি গেছে আমার।
কি দেখাইছ, কি দেখাইছ না?
হ্যাঁ, ও
আমার তরকারি দেখি শান্তি।
তরকারি ভালো হয়েছে, তরকারি ভালো হয়েছে।
হ্যাঁ খাই না আমি, খালি মাছ দেখাইছি বললাম না।
তরকারি ভালো না দিলে আমার খাওয়া শেষ হয়ে যাবে।
যাও খাই হবে। হ্যালো ব্রাদার, কি নাম কি? SLEZ. Hi, how are you? I am fine, thank you. How are you?
কাল এটা চাষি করে লাইন আমার 6টা না দিলে 7টার সময় বাইরে না গো।
কালকে সকালে করে আমরা মিটিংয়ে বুঝতে পারবো।
কারণ একা একা রাত করে আমার এই এলাকায় আমি রিস্ক লাগে, আমার পাড়া ওইদিক গেলে রিস্ক লাগে। সাথে কেউ থাকতো না, নাই।
Who was the first Prime Minister of India? I don't know. I am Bengali. My country name Bangladesh. Was the first Prime Minister of India? I don't know. My country name is Bangladesh. Your country name, please.
SLEZ before. Please your country name. Oh, India. <laughs> Bangla কথা বলেন, বাংলা কথা বলতে পারেন না? আপনার নাম কি? বাংলাদেশ থেকে ইন্ডিয়া গেছে আমার লাইভটা। বাহ, নো, উত্তরটা তো ঠিকই দিতে পারছেন। বাংলা কথা যদি নাই বোঝেন উত্তর দিলেন কিভাবে বলেন? আপনার নাম কি? What's your name? Do you hate Indians? No, no big brother. আমি কোনো দেশকে ঘৃণা করি না, সব দেশকে ভালোবাসি। সব দেশে আমার সমান, কারণ আমার সৃষ্টিকর্তা একজনই। আমার সৃষ্টিকর্তা যেহেতু একজনই, সবার সৃষ্টি একজনই করছে, সবাই মানুষ। আর সব দেশে একজনই সৃষ্টি করছে, পৃথিবী একজনই সৃষ্টি করছে। আর তাই সব দেশ এবং সব দেশের মানুষকে ভালোবাসি, পছন্দ করি। ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আমি লাইভটা শেষ করে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি লাইভ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। যদি চ্যানেলটি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।